তোমাদের সাথে শেয়ার করব লাউয়ের ঠান্ডা মুগ শুক্তো। আমরা তো অনেক রকমভাবেই লাউ খাই, দেখো কিভাবে করছি। এখন গরম পড়েই গেছে প্রায়, শীত চলে গেল। আমি মুগ ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা মুগ ডাল, জলটা ঝরিয়ে নিয়েছি আর লাউ কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার লাউটাকে আমি একটু সেদ্ধ করে নেব, সামান্য জল দিয়ে একটু নরম করে নেব আর ডালটা পেস্ট করে নেব। তারপরে স্টেপ তোমাদের দেখাচ্ছি। এই যে ডালটা আমি বেটে নিলাম মিক্সিতে। এবার আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব, সামান্য দিয়ে নিচ্ছি। আর খুব অল্প তেলে আমি এই লাউয়ের ঠান্ডা মুগ শুক্তোটা করব, খুবই ভালো লাগে। আমরা লাউয়ের অনেক কিছু খাই, লাউ মাছের মাথা দিয়ে খাই, লাউ চিংড়ি খাই, লাউ ঘন্ট খাই। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, এই গরমে শরীর পেট খুব ঠান্ডা থাকে। আর মটর ডালের বড়া না, এটা মুগ ডালের বড়া। মুগ ডাল, কাঁচা মুগ ডালের বড়া কিন্তু ভীষণ পেট ঠান্ডা থাকে। দেখো এক চামচ আমি রিফাইন অয়েল খালি আমি মাখিয়ে নিয়েছি ফ্রাইং প্যানে। এবার যে যেরকম আকার দিতে পারে, আমি একটু চামচ দিয়েই ছোটো ছোটো করে দিচ্ছি। এর থেকেও ছোটো দেয়া যাবে বা এর থেকে বড়ও করা যাবে। আমি এক চামচ তেলে মিডিয়াম ফ্লেমে আমি বড়াগুলো সব ভেজে নিচ্ছি। এটা আমি ছাঁকা তেলে ভাজবো না, যেহেতু একদম ঠান্ডা শুক্তো আমি তৈরি করছি। খুবই ভালো লাগে। শুক্তো তো আমরা অনেক রকমের খাই, অনেক রকমের শুক্তো হয়। একবার এইভাবে কাঁচা মুগ ডালের এটা একদম ঠান্ডা শুক্তো, আমরা ছোটোবেলার থেকে এই শুক্তো প্রচুর খেয়েছি, মার কাছে, আমার দিদার কাছে প্রচুর খেয়েছি। খুবই ভালো লাগে, পেট ভীষণ ঠান্ডা থাকে। আবার দেখো একটু রিফাইন তেল দিয়ে নিচ্ছি, সামান্য। আবার একটু দিয়ে নিলাম। এটা সর্ষের তেলও করা যাবে, আমি একটু রিফাইন তেল দিয়ে করছি। এবার আমি ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি, আর দেব মেথি আর রাঁধুনি ফোড়ন। মেথি আর রাঁধুনি একসাথে না খুব ভালো একটা ফ্লেভার হয়, খুব সুন্দর লাগে এইভাবে ফোড়নটা দিলে। এবার এই সেদ্ধ লাউটা আমি জল শুদ্ধই ঢেলে দিলাম, কেননা লাউ কষানোর কিছু নেই। আর আমি এই লাউয়ের শুক্তোটা আমি কষাবো না, একদমই ঠান্ডা থাকবে আর শরীরও খুব ঠান্ডা থাকবে, ওই জন্য আমি সেদ্ধ করে নিলাম প্রথমে কড়াতে। ওটা আর আমি দেখালাম না, সামান্য হাফ কাপ জল দিয়ে লাউটাকে আমি একটু বয়েল করে নিয়েছি। খুব চটজলদি হয়ে যায় রান্নাটা। এবার আমি একটু নুন আমার পরিমাণ মতন দিয়ে নিলাম।
খুব ইজিও, কোনো মশলা পড়ে না সেরকম, নুন মিষ্টির উপরেই রান্নাটা। এবার আমি একটু চিনি দিলাম, চাইলে তোমরা গুড় দিতে পারো। আমি গুড় দেই, কিন্তু আমার কাছে এখন গুড়টা নেই, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। এতে কাঁচা লঙ্কাও নেই, এতে হলুদও পড়বে না। এটা একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে শুক্তোটা খেতে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এবার আমি দিয়ে দিলাম একটু আদা বাটা, এক ইঞ্চি আদা কুড়িয়ে রেখেছি, সেটা দিয়ে নিলাম। এবার ওই মিক্সির যে ধুয়েছি ওই ধোয়াটা জলটা আমি দিয়ে দিলাম এই মুগ ডালের, ওটা আর ফেলে দেবো না, ওটা আমি দিয়ে দিলাম। একেবারেই মশলা নেই। লাউ তো এমনিই আমাদের শরীর ঠান্ডা রাখে, মুগ ডালও শরীর ঠান্ডা লাগে, কিন্তু মুগ ডাল ভেজে নিলে আর শরীর ঠান্ডা থাকে না, তখন কিন্তু ভাজা মুগ ডালে পেট গরম করে। এবার আমি বড়াগুলো দিয়ে নিলাম। একবার এই গরমে বানিয়ে খেয়ে দেখো, সবার খুব ভালো লাগবে। এবার আমি দুধ আর জল রেডি করে রেখেছি, হাফ দুধ হাফ জল, এটাও আমি দিয়ে দিলাম, কেননা আমি শুক্তোটা একটু মাখো মাখো পাতলা মতন করব, এটা শুকনো হবে না। একদম দেখো ইজি, কোনো হলুদ নেই, কাঁচা লঙ্কা নেই, কোনো জিরের গুঁড়ো নেই, এত মশলা কমে এরকম একটা রেসিপি প্রথম পাতে দারুণ লাগে খেতে। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল লাউয়ের ঠান্ডা মুগ শুক্তো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।